সামনে আসুক, দীপাবলি আলো কিভাবে দেখাতে হয় আমরা দেখিয়ে দেবো। অনেক কিছু সহ্য করছি, সহ্যের বাদ এবার সীমা এবার পেরিয়ে গেছে।
শুধু আমার বা আপনার মা কালী না, পশ্চিমবঙ্গ নিয়ে সারা ভারতবর্ষের মা কালী, যাকে নিয়ে আমাদের আস্থা জড়িত রয়েছে। আজকে আমরা কালী পুজোতে কি দেখলাম?
কাকদ্বীপের ঘটনাটা।
মা যখন রামনবমীর শোভাযাত্রা বেরোয় পাথর চুরে আমাদেরকে আঘাত করা হয়। যখন মা কালী পুজো এসছে আমাদের মা কালীর মূর্তি ভাঙচুর করা হয়েছে। কি হচ্ছে এই পশ্চিমবাংলায়? মা কালীকে গ্রেফতার করা হয়েছে, মা কালীকে টেনে হিজড়ে নিয়ে যাওয়া হয়েছে। কিন্তু তার থেকেও লজ্জাজনক বিষয় হচ্ছে আজকে তৃণমূল কংগ্রেস রাজনীতি শুরু করেছে, বলছে হালদার নামে কে একজনকে ধরা পড়েছে, সে নাকি অভিযুক্ত। আমরা কিন্তু কোনো ধর্মকে দেখে আমরা রাস্তায় নেমে প্রতিবাদ করি না। যে মূর্তি ভেঙেছে তার কি ধর্ম আছে না আছে সেটা পরের কথা, কিন্তু আমাদের মা কালীর যে মূর্তিকে ভাঙচুর করেছে তাকে আগে শাস্তি দেওয়া উচিত, তাকে পানিশমেন্ট দেওয়া উচিত। সেটা কিন্তু তৃণমূল কংগ্রেস আর এখানকার পুলিশ প্রশাসন, ওদের কাছে যদি কোনো প্রমাণ তথ্য থাকে যে হালদার যিনি আছেন, নারায়ণ হালদার, তিনি যদি বিজেপির সাথে যুক্ত আছে, যেখানে বলবে যেখানে বলবে আমি সেখানে দাঁড়িয়ে আমি আপনার আপনার চ্যানেলের মাধ্যমে আমি তার ডিবেট করার জন্য আমি রাজি থাকবো।
একদম
মা কালীর গলা কে কেটেছে, কার মানসিকতা এরকম, সে কোথায় থেকে এসছে, কেন একজন হালদারের নাম আসছে কিন্তু ভালো করে ইনভেস্টিগেশন এখনো করা হয়নি, কেন আমাদের মা কালীকে প্রিজন ভেনে তুলে নিয়ে যাওয়া হয়েছে? এটার জবাব মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে, এখানকার পুলিশ প্রশাসনকে দিতে হবে, আগামী দিনে দিতে হবে।
এইভাবে যেইভাবে এই পশ্চিমবঙ্গতে এই সরকার চালাচ্ছে, জায়গায় জায়গায় আমাদের ধর্মের, সনাতন ধর্মের অপমান হচ্ছে, সেইটা আমরা মানছি না। এই পশ্চিমবঙ্গের বুকে মা কালীর অপমান, মা দুর্গার অপমান, মা সরস্বতীর অপমান, পুজো করতে গেলে কোর্টে যেতে হচ্ছে কেন? দেখুন, এটা ষড়যন্ত্র, পুলিশ সব জেনে যায়, এইটা ঝামা চাপা দেওয়ার জন্য ষড়যন্ত্র। হিন্দু এমন করতে পারে না, কোনো হিন্দু কোনো ব্যক্তি এমন করতে পারে না। কিন্তু আমি বলতে চাইছি এটা কি পুলিশ কি ব্যবস্থাটা নিয়েছিল, ঘটনা কেন ঘটলো আগে আপনারা ভাবেননি কেন?
এখানকার পুলিশ চামচে দালালির সীমা পেরিয়ে গেছে। এরা যে কোনো সময় হিন্দুর আবেগকে নিয়ে ছেলে খেলা করছে। আজ মা কালীকে অ্যারেস্ট করে নিয়ে যাচ্ছে, আর যখন ধরা পড়ছে বলছে এক মদ মাতাল করেছে।
একদম একদম
আরে ভাই, তুমি কি নাকে সর্ষের তেল দিয়ে ঘুমোচ্ছিলে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
যখন হিন্দুদের মূর্তি ভাঙা হচ্ছে কোথায় থাকো ভাই তুমি? আর যখন রাস্তার মধ্যে নেমে নামাজ পড়া হয় তখন তোমরা দাঁড়িয়ে পাহারা দাও, আর হিন্দুর মূর্তি ভাঙা হচ্ছে দিনের আলোতে তোমরা কি দেখতে পাচ্ছ না, সহ্য করতে পারছো না? এগুলো কি হচ্ছে? আমরা এগুলো তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
মা দুর্গা কি, মা কালী কি, জয় শ্রীরাম।
আজকে কোথায় আমার হিন্দু ভাইরা সব কোথায়? এই যে কিছু দাদারা আমি দেখছি, হিন্দু দাদারা, তারা জেগেছে, আজকে তারা রাস্তায় নেমেছে। আমরা কিন্তু এই ভিডিওটি দেখলাম, এই ভিডিও দেখে আমরা কি বুঝলাম যে আজকে যে ঘটনা ঘটেছে কাকদ্বীপে, কাকদ্বীপের কিন্তু মা কালীর গলা কেটে দেওয়া হয়েছে। মানে আপনারা কি জানেন? হয়তো আপনারা অনেকেই জানেন, অনেকে আবার জানেন না যে মা কালীর গলাটা শিরোচ্ছেদ করা হয়েছে। মানে ভাই এটা আমি ভাবতেই পারছি না, কল্পনা করতে পারছি না যে মা কালীর শিরোচ্ছেদ করে দেওয়া হয়েছে। এবং শুধু মা কালীর নয়, সঙ্গে মহাদেব, দেবাদিদেব মহাদেব যে আছেন আমাদের ভগবান মহাদেব, ওনারও কিন্তু গলা কেটে নেওয়া হয়েছে, মানে শিরোচ্ছেদ করা হয়েছে। আজকে কালী পুজোর বিসর্জনের দিন যদি এই ঘটনা ঘটে, তাহলে আজকে কোথায় আমার হিন্দু ভাইরা সব কোথায়? এই যে কিছু দাদারা আমি দেখছি, হিন্দু দাদারা, তারা জেগেছে, আজকে তারা রাস্তায় নেমেছে, আজকে তাদের জিনিসটা খারাপ লেগেছে মন থেকে যে হ্যাঁ এই ঘটনাটা কেন ঘটবে। আজকে পশ্চিমবঙ্গের মানুষ, যেখানে আমরা হিন্দুরা সব থেকে বেশি থেকেও আমাদের মা কালীকে আমরা রক্ষা করতে পারছি না, তাহলে আমরা কি ধরনের হিন্দু হলাম, কি ধরনের সনাতনী হলাম আমরা, যে আজকে আমরা সনাতনী হয়ে আমাদের মা কালীর মূর্তি ভেঙে দিচ্ছে, তারপরও তার শাস্তি হয় না, তারপরও তার অ্যারেস্ট হয় না, তারপরও তাকে আমরা দেখি না যে কোনো রকম একটা বড় শাস্তি দিতে। দেখো এই ঘটনাটা কিন্তু দুদিন ধরেই ঘটছে। এই ঘটনাটা আমি যখন থেকেই দেখেছি, সত্যি কথা বলতে আমার রাতে একদমই ঘুম হয়নি। মানে আমি এই দুদিন ঘুমাতেই পারছি না, কারণ যে কথাটা বারবার ভেসে আসছে এবং যে ছবিটা বারবার ভেসে আসছে, আমি মানে আমার অন্তর থেকে এতটাই খারাপ লাগছে যে আপনাদের আমি কি করে বোঝাবো। যার জন্য আমি এর আগে একটা ভিডিও বানিয়েছি এবং এটা আমার দ্বিতীয় নম্বর ভিডিও, যেটাতে আমি আর কি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমি নিজে প্রতিবাদটা জানাতে চাইছি যে আজকে আমাদের যদি মা কালীর এই অবস্থা হয়, এরপরে অন্য কোনো সময় অন্য দেবদেবীর উপরে অ্যাটাক হবে না, এর কোনো কি গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি নেই। আর এই যে ঘটনাটা ঘটিয়েছে, এই ঘটনা নাকি কোন একজন হালদারের হাত আছে, যেখানে বলছে যে কে একজন হালদার, যাই হোক ওনার নামটা, তো ওই হালদার নাকি এটা করিয়েছে। আদৌ কি এটা সত্যি, বা আদৌ এর মধ্যে কতটা সত্যতা আছে যে হ্যাঁ একজন হালদার এই দেবীর মূর্তি ভেঙেছে, দেবীর মাথাটা শিরোচ্ছেদ করেছে, এটা কি আদৌ সত্যি? এটা কি হতে পারে? যদিও বা হয়, যদিও বা হয়, সে যদি করে তাহলে তাকে সেই প্রশ্নের জবাবটা দিতে হবে, ভাই তুমি কেন করেছো? আজকে মানুষের মনে, আজকে একটা মানুষের যে আধ্যাত্মিক ভালোবাসা, যে আর মানুষের যেটা প্রীতি, সেই তুমি সেটাকেই আর কি নষ্ট করছো। আজকে কেন করছো তুমি? আমার তো মনে হয় না এখানে কোনো রকম একটা হিন্দুর নাম উঠে আসবে। আমার তো কোনো অ্যাঙ্গেল থেকে কোনো অ্যাঙ্গেল থেকে মনে হয় না যে এই ঘটনায় কোনো হালদার বা কোনো রায় বা কোনো মণ্ডলের হাত আছে। আমার তো মনে হয় এই ঘটনায় কোনো খান বা কোনো মোল্লা বা কোনো সাহেবের আর কি হাত আছে, এটা তো আমার দিক থেকে মনে হয়। কিন্তু আজকে এই ঘটনা ঘটার পরে আমাদের নেত্রী, আমাদের সবার প্রিয় নেত্রী, আজকে আমাদের নেত্রী কিন্তু পুরো চুপ। কেন চুপ হয়ে আছে? তার কি কিছু বলার নেই? নাকি সে শুধু ভোট ব্যাংকের কথাই ভাবছে যে আজকে কাকদ্বীপে যদি আমি যাই, এই ঘটনাকে যদি আমি প্রোটেস্ট করি, এই ঘটনা হয়ে যদি আমি শাস্তি দিই, তাহলে আমার কোনো না কোনো একটা ভোট ব্যাংক আমার নষ্ট হয়ে যাবে। বিষয়টা কি সেটা? আমরা কি যে অনুমানটা করছি সেটাই কি আসল সত্যি, না কি এর পিছনে অন্যরকম কোনো হাত আছে, না কোনো বড় ধরনের কোনো মাথা আছে যে মাথাগুলোকে আমরা দেখতে পাচ্ছি না, যে মাথাগুলো হয়তো পর্দার পিছনে লুকিয়ে আছে বা হয়তো কোনো রকমের বইয়ের নিচে চাপে, বড় বড় বইয়ের একদম নিচে পড়ে গেছে সেই সমস্ত নামগুলো, যেই নামগুলো আমরা সামনে বের করতে পারছি না, আমাদের পুলিশ স্যার, আমাদের পুলিশ স্যারেরা সেগুলোকে বের করতে পারছে না। কেন? আজকে দেবী মাকে, আজকে দেবী মা কালীকে প্রিজন ভ্যানে করে নিয়ে যাওয়া হচ্ছে, না কি মা কালীকে অ্যারেস্ট করা হচ্ছে, মানে প্রিজন ভ্যানে করে নিয়ে যাওয়া হচ্ছে। মানে এটা কি ভাবা যায়? এটা কি, এটা আমরা কি কোনোদিন ভেবেছিলাম? সে যাই হোক, নিয়ে গেছে, নিয়ে গেছে, ভালো কথা, নিয়ে গেছে। আইনি তোরা আইনি কোনো রকমের কাজকর্ম করবে বলে তারা অ্যাজ এ প্রুফ হিসেবে নিয়ে গেছে, ঠিক আছে, মানলাম। কিন্তু এই ঘটনা ঘটে যাবার পরেও আজকে তিন চার দিন হয়ে গেল, এই ঘটনা কোনো রকম সুরাহা হয়নি। কেন হয়নি? এই জবাবটা কে দেবে? আজকে এই জবাব তো মানুষ চায়, আজকের বাংলার মানুষ এই জবাবটাই চায় যে আমাদের মা, আমাদের দেবী, কেন সেই দেবীর মুন্ডুটা কাটা হলো, কেন মহাদেবের মুন্ডুটা কাটা হলো, কি কারণে কাটা হলো, কি দোষ করেছে তারা? আজকে এই জবাব দিতে হবে, আজকে পুলিশ প্রশাসনকে দিতে হবে, আজকে আমাদের নেত্রীকে দিতে হবে, আজকে যারা বড় বড় মাথা আছে তাদেরকে দিতে হবে। কারণ তারাই হয়তো এর মধ্যে ইনডাইরেক্টভাবে তারাই যুক্ত আছে কিনা সেটাও কিন্তু ক্লিয়ার নয়। আজকে মানুষ কিন্তু খেপেছে, কাকদ্বীপের মানুষ আজকে খেপেছে, বিদ্রোহ করছে। শুধু কাকদ্বীপ বলে না, পুরো বাংলা, পুরো পশ্চিম বাংলার মানুষ, কলকাতা থেকে শুরু করে সব জায়গার মানুষ আজকে খেপেছে। কারণ আজকে তাদের সম্প্রীতিতে, তাদের ভালোবাসায়, তাদের দেবীর, তাদের দেবীর মুখে, তাদের দেবীর উপরে আঘাত হয়েছে। আজকে ভাবতে হবে। আর আমরা কিন্তু সেইগুলোকে প্রোটেস্ট করছি না। আমরা অনেক মানুষ আছি, প্রতিদিন সকালে উঠি, কাজ করি, অফিস যাই, বাড়ি আসি, খাই দাই, ঘুমাই, কিন্তু আমরা কোনোদিন না কোথাও প্রোটেস্ট করি, না কিছু নিয়ে কথা বলি। আজকে এরকম ধরনের মানুষ প্রচুর আছে। আপনি দেখবেন হাজারে এক হাজার মানুষের মধ্যে আটশো থেকে সাতশো মানুষ ওরকম ধরনেরই, যারা রোজ কাজে যাবে, খাবে দাবে, আসবে আর ঘরে ঘুমাবে, বিন্দাসে লাইফ কাটাবে। আরে ওটা তো ওদের দেবী, আরে ওটা তো মা কালী না, মা কালী কে করেছে, হ্যাঁ ঠিক আছে, আজকে কাজ করি কালকে দেখবো কোনে। আরে ওর তো ছেলেপুলে আছে, বখাটে ছেলেপুলে আছে, ওরা করবে কোনে, পাড়ার ছেলেপুলে দেখবে কোন। আরে এটা তো আমার এলাকায় হয়নি, এ তো সেই কাকদ্বীপ, ওরে বাবা কাকদ্বীপ তো অনেক দূর, ওসব নিয়ে মাথা ঘামানোর দরকার নেই। আজকে মানুষ এরকম চিন্তাভাবনা করছে। আরে ভাই, আপনি যে চিন্তাভাবনা করছেন এখন আজকে কাকদ্বীপে ঘটেছে, কালকে না আপনার বাড়ির সামনে ঘটে, কালকে না আপনার বাড়িতে এসে হামলা করে আপনার বাড়ির মূর্তিটাকে চুরি করে নিয়ে যায়। এটা কি হতে পারে কি পারে না? অবশ্যই হতে পারে। আজকে আমাদের চিন্তাভাবনা করতে হবে যে শুধু যে কাকদ্বীপে ঘটেছে বলে আমরা চুপ করে থাকবো, শুধু নামখানায় ঘটেছে বলে আমরা চুপ করে থাকবো, শুধু বাংলাদেশে ঘটেছে বলে আমরা চুপ করে থাকবো, শুধু উত্তর চব্বিশ পরগনায় হয়েছে বলে আমরা চুপ করে থাকবো, এটা নয় ভাই, এটা নয়, এটা নয়। এটা কি ধরনের রাজনীতি?
আজকে রাজনীতি কত জঘন্য থেকে জঘন্যতর জায়গায় পৌঁছে গেছে, মানে আপনি ভাবতে পারছেন যে আজকে মানুষ ঠাকুরকে নিয়ে রাজনীতি করছে, ঠাকুরকে নিয়ে রাজনীতি করছে, ধর্ম নিয়ে রাজনীতি সে তো হয়ে গেছে, সে পার্ট চলছে এখনও, সে পার্ট তো ফুরায়নি, কিন্তু এখন মানুষ ঠাকুরকে নিয়েও রাজনীতি করা শুরু হয়ে গেছে। আবার তো অনেকে বলছে, আমি শুনলাম যে মুন্ডুটা ভেঙেছে, যেই ছেলের নাম উঠে আসছে সে নাকি বিজেপি করে। বাহ, যদি বিজেপি করে তাহলে তো ভাই তার কাছে তো আমার মানে বিশাল লেভেলের প্রশ্ন, ভাই তুই কেন এরকমটা করেছিস ভাই, কি কারণে? তার সঙ্গে তো ডিবেট হওয়া দরকার তাকে নিয়ে, এবং আমাদের যত বা হিন্দুর মানে বড় বড় আমাদের যারা আছেন তাদের সঙ্গে তার একটা ডিবেট করা দরকার যে ভাই আজকে তুমি যে কাজটা করেছো, তুমি যেই পার্টিরই হও, তুমি যেই হও, তুমি হিন্দু হও, তুমি মুসলিম হও, তুমি চাই খ্রিস্টান হও, তুমি যাই হও, তুমি ভাই কেন এই ঘটনাটা ঘটিয়েছো, এর কারণটা আমাদের তোমাকে বলতে হবে, তোমাকে বলে যেতে হবে, না বললে তোমার কোনো ছাড় নেই। আজকে তুমি যে ধর্ম থেকে বিলং করো, আজকে তোমার ধর্মে বা তোমার যদি কোনো মূর্তি ভাঙা হতো বা তোমার যদি কোনো রকমের মসজিদ বা তোমার যদি গির্জা ভাঙা হতো, তাহলে তুমি কি এই জিনিসটা কি ভালোভাবে নিতে? আপনি যে দেখছেন ভিডিওটি, আপনাকে বলছি, আপনি কি ভালো করে নিতেন? কোনোদিন না, নিতেন না। আজকে মানুষের নিজের মনকে আঘাত করছে, আজকে মানুষের প্রীতিকে, আজকে মানুষের ভালোবাসাকে, আজকে মানুষের দেবীকে আঘাত করছে, তো তাহলে সেই জায়গাটা মানুষ কি করে চুপচাপ থাকবে? জেগেছে বাঙালি, জেগেছে বাঙালিকে জাগতে হবে। আর আমার এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করতে হবে, সবার কাছে করে দেখাতে হবে, ভাই আমি আজকে আওয়াজ তুলছি, তুমিও আজকে আওয়াজ তোলো, তুমিও এই ভিডিওটা দেখে আওয়াজ তোলো। আজকে যদি তোমরা আওয়াজ না তোলো তাহলে ভাই আরও খারাপ দিন আসতে চলেছে, এমন দিন আসতে চলেছে যেদিন আমরা আওয়াজ তোলার সময় পাবো না, তার মধ্যে আমরা সব ফুস করে কোথাও না কোথাও উড়ে চলে যাব। অনেকেই আছে ভিডিও বানায়, কিন্তু শুধু ভিডিও বানালে হবে না ভাই, ভিডিওটাকে শেয়ার করতে হবে, মানুষের কাছে পাঠাতে হবে, দেখাতে হবে যে আজকে এই ঘটনাটা ঘটেছে আমাদের কাকদ্বীপে, কালকে কদিন পর ঘটবে কলকাতায়, তারপরে ঘটবে কালীঘাটে। আচ্ছা কালীঘাটের কথা আমি বাদ দিলাম, তারপরে হয়তো দেখবে ঘটবে বারুইপুরে, এই ঘটনা ঘটতে পারে। কিন্তু এই ঘটনাকে যদি আমরা প্রোটেস্ট না করি আজকে, তাহলে কিন্তু আগামী দিন আরও একটি খারাপ জায়গা হতে চলেছে। এখানে পুলিশ যাচ্ছে, পুলিশ গিয়ে পুলিশের কাজকর্ম করছে, টুকটাক কী সব দেখাশোনা করলো, এর সঙ্গে একটু ওর সঙ্গে কথা কি করলো, এক দুজনকে নিয়ে গেছে, দেবীকে নিয়ে গেছে, কিন্তু আদৌ কোনো কাজের কাজ কিছু হলো না। আজকে পুলিশ কি করছে? কিছুই করছে না। পুলিশ ঘুরে বেড়াচ্ছে, পুলিশের ঘুষ নিচ্ছে, পুলিশের কাজ পুলিশ করছে। আজকে যে এই ধর্মের উপরে আঘাত হচ্ছে, এই ধর্মকে ছোট করা হচ্ছে, কোনো একটা ধর্মকে নিয়ে আজকে নিচু প্রমাণ করা হচ্ছে, কেন করা হচ্ছে? আর এই ধর্মের সঙ্গে কোনো রকমের, ওই যে আমি বললাম না, কোনো রকমের হিন্দু কেউ যুক্ত নেই। আর যদিও বা সেটা দেখানো হয়, তাহলে সেটা হয়তো কোনো রকমের ছলচাতুরি করে দেখানো হচ্ছে। এর মধ্যে কোনো না কোনো আমার শেখ ভাই কি আলম ভাই কি কোনো রকমের খান ভাই কিন্তু থাকলে থাকতে পারে। এই বিষয়টাকে কিন্তু আমাদের ভালো করে খুঁটিয়ে দেখতে হবে। আর সেই সঙ্গে সঙ্গে আজকে আমি বিদায় নেবো আপনাদের থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবসময় সচেতন থাকবেন, আর অবশ্যই নিজের ধর্মকে বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা করবেন, কারণ নিজের ধর্ম পরম ধর্ম। এই ধর্মকে আপনি পেয়েছেন, যেটা উপরওয়ালার আশীর্বাদে পেয়েছেন, সেটাকে আপনাকে বাঁচিয়ে রাখতে হবে, তার মান কিন্তু আপনাকে রাখতে হবে। তো চলুন দেখা হবে একটা পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।